আসসালামু আলাইকুম, আমি yasmin আছি তোমাদের সাথে। গত ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে পয়লা বৈশাখে আমি এসেছিলাম আমার মায়ের জন্য গিফট কিনতে। আর তার সাথে আমি এই যে রোড সাইড যে park টা আছে এখানে বনগাঁও মতিগঞ্জের পাশে যে ভগিনী নিবেদিতা যে park টি ওখানে, আর বিবেকানন্দ শিশু উদ্যান, তো ওগুলোতে আমরা ঘোরাঘুরি করেছিলাম। কিন্তু পুরো ডিটেলস যে ভিডিও সেটা কিন্তু আমি ওই ভিডিওতে শেয়ার করতে পারিনি, কারণ অনেকটা লং হয়ে যাবে সেই কারণে। আর লং ভিডিও দেখতে কারোরই ভালো লাগে না, তাই না? তো আজকে এই ভিডিওতে আমি ডিটেলস park এর যে ভ্লগটা করেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যে বিবেকানন্দ যে শিশু উদ্যান সেটার দিকে আমি রওনা হচ্ছি। আর এই যে যেটা আমরা ছাড়িয়ে আসলাম সেটা হচ্ছে ভগিনী নিবেদিতা, আর এটা হচ্ছে বিবেকানন্দ শিশু উদ্যান। এটা আমি অনেকবার মানে যখন ব্রিজ থেকে এপার ওপার করতাম তখন দেখেছি। আর সেই ব্রিজটাও তোমাদেরকে এখানে দেখাবো, ওই যে দূরে দেখা যাচ্ছে, খুব ভালো করে আমি দেখাবো, একটু এগিয়ে যাই তাহলে ভালোভাবে তোমরা বুঝতে পারবে। এখানে এসে বুঝলাম যে জায়গাটা কিন্তু খুব মনোরম, খুবই ভালো। আর এটা হচ্ছে যেহেতু বাচ্চাদের park, এখানে বড়দের বসার জন্য অনুমতি আছে, কিন্তু যে রাইডগুলো আছে সেগুলো কিন্তু মানে অ্যালাউ নেই বড়দের জন্য। ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, আর এই ব্রিজটা কিন্তু হাওড়া যে বাবুঘাট আছে না, মানে কলকাতাতে, ওটার মতো লাগে অনেকটা। এই গরমে park এ কে যায় বলো? তো আজকে আমরা যেহেতু আমরা ওই ব্রিজটা উপর দিয়ে পায়ে হেঁটে আসছিলাম, তো এটা দেখে ভাবলাম yasin এসেছে, তাহলে ওকে নিয়ে একটু ঘুরতে যাই। তো এখানে দোলনা আছে, ওই দোলনায় ওকে বসাবো, কেমন আনন্দ করে সেটাও তোমরা দেখবে। এটা দু হাজার চোদ্দো সালে তৈরি হয়েছে। তো দু হাজার চোদ্দো সালে তৈরি হওয়াতে এটা বুঝতেই পারছো একদম নতুনই। এই যে এই দোলনাটাতে এবার বসাবো, এবার দেখি yasin কীরকম রিয়্যাক্ট করে, কারণ এই দোলনায় এই প্রথম বসবে। আমি তো প্রথমে ভাবছিলাম ও ভীষণ ভয় পাবে, কিন্তু তারপরে ওখানে বসানোর পরে দেখছি যে না, একটু ভয় পাচ্ছে না। আজকে যেহেতু আমরা খুব হ্যাপি হ্যাপি বাড়ি থেকে বের হয়েছি, এই park এ এসে আমাদের মুডটা আরও বেশি ভালো হয়ে গেল। খুব সুন্দর লাগছে ভিউটা। তো যেটা ভাবছিলাম সেটা না, ও তো বেশ এনজয় করছে। এই পাশে আরও কিছু রাইড আছে, সে সেগুলোতেও বসাবো। মাথাটা উঁচু করছে না, নিচু করে আছে, কারণ অনেক সময় কি হয়, যখন ভয় পায় কেউ দোলনাতে বসে, তখন তাকে বলা হয় যে মাথাটা নিচু করে থাকো, চোখটা নিচের দিকে করে থাকো, তাই না? বড় বড়রা এরকমই গাইড করে। তো ও দেখছি নিজে থেকেই নিজেকে গাইড করছে, মাথাটা উপরে করছে না, হয়তো একটু ভয় পাচ্ছে, তো ওই জন্য মাথাটা নিচু করেই আছে। আর এই যে park এর চারপাশটা এরকম, বাচ্চারা অনেকেই এসছে, খেলা করছে। এই
প্যাক প্যাক।
হ্যাঁ হ্যাঁ, ধরে রাখো, ভালো করে ধরো।
এই ভুম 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 ভুম।
হ্যাঁ ব্যাস।
হ্যাঁ, নাম রয়েছে না? হাস, এই দেখো আমার দিক তাকাও, আমার দিক তাকাও, এদিকে এদিকে আমার দিক তাকাও। না ভুম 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 তো, এই দেখো ভুম ভুম ওই রয়েছে না? কি হচ্ছে ভুম ভুম? তুমি তো ভুম চালাও। না না, এই দেখো এই দেখো পিপি পিপি পাপা পিপি, এই পিপি চুপ করো চুপ করো পিপি, এই ভুম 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 ভুম, না না ভুম ভুম ভুম, এই দেখো পিপি প্যাক কর pack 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 pack, এই নাম রয়েছে না, চলো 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 এবার চলো, এই যে চুপ করো এবার চুপ করো, না এই দেখো এই চুপ চুপ হয়ে যা চুপ হয়ে যা চুপ হয়ে যা।
এই দেখো প্যাক প্যাক, এই দেখো এর মাথায় হাত বুলাও একটু। এই দেখো। তো তোমরা আগের ক্লিপে তো দেখতেই পেলে বন্ধুরা কিভাবে ও ভয় পাচ্ছিল, কান্না করছিল। অ্যাকচুয়ালি ওর হাঁস খুব পছন্দ, হাঁস দেখে ও পিপি বলে, তো ওই জন্য ভাবছিলাম হয়তো ওটাতে বসে এনজয় করবে, কিন্তু না, ওটাতে বসেও ভয় পাচ্ছে, ভীষণই কান্না করছিল। তারপর ওখান থেকে নামিয়ে ও বারবার এই দোলনাটার দিকে ইশারা করছিল, আদারওয়াইজ কোনো জায়গায় ও বসবে না। আউটসাইডে কিন্তু অনেক দোলনা ছিল, অনেক বসার মানে অনেক মজা করার জিনিস ছিল, কিন্তু ও বসতে চাইছে না, ও ওই দোলনাটাই বসবে। কিছুটা সময় এখানে কাটানোর পর আমরা রওনা দিয়েছি আমাদের উদ্দেশ্য সাধনে। গত ভিডিওতে সেটা তোমরা দেখেছো আমি কোথায় গিয়েছিলাম।